হিপ মোবিলিটি বৃদ্ধির জন্য আমরা আরেকটি ব্যায়াম করব। এটার জন্য অবস্থা থেকে আমরা এক পা সামনে এভাবে হাঁটু সোজা থাকবে, পিছনে যাবে, এখান থেকে কোমর সোজা সামনের দিকে পুশ করব। মেরুদণ্ড সোজা থাকবে, দৃষ্টি থাকবে সামনের দিকে। দুই হাতের ওপরে ব্যালেন্স নিয়ে আমরা এভাবে সামনের দিকে পুশ করব একটু একটু করে। এবার সামনে যতটুকু পারি পুশ করে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করব। ওকে, একইভাবে ডান পায়ে সামনের দিকে পুশ করব। এরপরে কয়েকবার পুশ করার পর এভাবে সামনে স্ট্রেচিং হবে এবং এই অবস্থাতে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করব।